কবরের চাপ থেকে কারা রেহাই পাবে একটি বক্তব্যে শুনেছিলাম কবরের চাপ নাকি সবাইকেই দেওয়া হবে ভাইরা আমার কবরের আজাব বিশেষ করে কবরের প্রথম চাপ আজাবটা শুধুমাত্র পাপিষ্টদের জন্যই হবে কিন্তু কবরের যে একটা চাপ থাকবে কবর প্রথমেই একটা চাপ দিবে যারা কবরস্থ হবে না বার্সাখী জীবনে যে যেখানে তার ধ্বংসাবশেষ থাকুক সেখানে একটা প্রেশার প্রত্যেকটা মানুষকে দেওয়া হবে একটা চাপ থাকবে একটা হাদিসে আর্সেন ভিকিরম সাল্লাউলাই সাল্লাম বলেছেন এই চাপ থেকে কেউ রেহাই পাবে না যদি কবরের চাপ থেকে কেউ রেহাই পায় তাহলে সে সাহাদেব আজ রাদী আল্লাহ একজন সাহাবের কথা বলেছেন তিনি পাবেন এছাড়া আর কেউ কবরের চাপ থেকে রেহাই পাবে না তবে এটা আলমল গায়েবের বিষয় কেমন হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন এটা ঠিক যারা ইমানদার তাদের চাপটা হবে সহনীয় যারা বেঈমান তাদের চাপটা হবে অসহনীয় এই জন্যই কবরের এই জগৎটা সম্পর্কে সবচেয়ে বেশি ভয় পেতেন সাহাবাই ক্রাম এবং ক্ষুদ্রসুল একম সদায়সাল্লাম সাবধান করতেন তিনি বলেছেন কবর হল আউয়াল মানাসিনীল আখেরা আখরাতের প্রথম ধাপ যে ব্যক্তি এই ধাপে পার পেয়ে যাবে তারপরে সব ধাপগুলো সহজ হবে ইংশা আল্লাহ অতএব ভাইরা আমার কবরের এই চাপ থেকে আসলেই কেউই রেহাই পাবেন এমনকি মুসলমানদেরকেও ঈমানদারদেরকেও চাপটা দেওয়া হবে তবে তাদেরটা কাফের এবং পাপিষ্টদের চাইতে ভিন্নতর হবে সহজতর হবে কিন্তু হবে সে হাদিস কিন্তু আছে তার ধরন কেমন হবে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এই জন্যই কবরের এই জায়গাটা নিয়ে আমাদের সব সময় চিন্তা থাকা উচিত পেরেশানি থাকা উচিত বিশেষ করে এই কবরের যে আজাব হবে সোয়াল জবাব হবে এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য বিশেষ করে আজাব থেকে বাঁচার জন্য আমাদেরকে কিছু আমল করতে হবে যেমন যারা চগল খুরি করে তাদের কবর রাজাবের আশঙ্কা বেশি হয় এই জন্য চগল খুরি ত্যাগ করা এটা কবর রাজাব থেকে মুক্ত থাকার জন্য পূর্বশর্ত আরেকটা হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন হওয়া পবিত্র হওয়া ঘর বাড়ি জামা কাপড় শরীর পেশাবে মাখামাখি না করা যত সম্ভব পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা কারণ নবির সাল্লাম বলেছেন ইস্তান বল তোমরা পেশাব থেকে পবিত্র হওয়া ভালো করে আমা আজাবল কব্রেমিন হোক কারণ বেশিরভাগ কবর রাজা পেশাবের কারণে হয় এজন্য পেশাব থেকে পরিচ্ছন্ন হতে হবে কবর রাজাব থেকে মুক্ত থাকার জন্য নাজাতের জন্য রাতে মুল তেলাওয়াত করতে হবে নবী সাল্লাম বলেছেন যারা রাতে শোয়ার আগে মুল তেলাওয়াত করে আল্লাহ তালা তাদেরকে কবরের ফেতনা থেকে বাঁচিয়ে রাখেন ঠিক একইভাবে কবর আজাব থেকে বাঁচার জন্য সাধারণত যে কোনো গুণা থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন তাহলে ভাইরা আমার কবরের যে চাপের কথা বলা হয়েছে হাদিসের ভাষ্যমতে সেটা সকলকে দেওয়া হবে এমন কি ইমানদাররাও সেটা থেকে রেহাই পাবে না এই জন্য ইসাবাইকরাম অনেক ভয় পেতেন কবর জগৎ নিয়ে এখানে নাজাত তো বাকি সবগুলো নাজাত। আল্লাহ আমাদের সবাই কবরের জগৎটাকে সহজ করুন এবং বার্জাখী জীবনে আমাদেরকে আল্লাহ সকল আজাব ফিতনা থেকে বাঁচিয়ে রাখুন